নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন 2026-এর কিন্তু আর কয়েক মাসই বাকি, হয়তো খুব বেশি 7 থেকে 8 মাস। তো এই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বামেদের একটা ব্যাপক উত্থান। আপনারা জানেন যে 2011-এ বামেদের পতনের পরে বেশ কয়েক বছর যত ভোট হয়েছে, যত নির্বাচন হয়েছে, সেগুলোতে কিন্তু বামেদের কিন্তু ভরাডুবি কিন্তু বন্ধুরা আমরা দেখতে পেরেছি। তবে গত দু একটা ভোট থেকে আমরা বামেদের যে উত্থান দেখছি তার পেছনে কিন্তু যথেষ্ট কারণ আছে বন্ধুরা। লড়াই আন্দোলন ছাড়া কিন্তু উত্থান করা যায় না, সেটা কিন্তু বামেরা কিন্তু বারংবার দেখাচ্ছে যে লড়াই আন্দোলনের মাধ্যমে কি করে উত্থান করতে হয়। আপনারা জানেন যে 2011-র পর নিশ্চিতভাবে বামেদের যে শাখা সংগঠনগুলো ছিল, সেটা গ্রামভিত্তিক হোক, শহরাঞ্চলে হোক বা বিভিন্ন পর্যায়ে হোক, সেটা কিন্তু অনেকটাই নড়বড়ে এবং দুর্বল হয়ে গিয়েছিল। আর অনেকের মতে কিন্তু অনেকে ভাবতে শুরু করেছিল যে বামেরা কিন্তু আবার তাদের যে শাখা সংগঠন সেটা কিন্তু পুনরুদ্ধার করতে পারবে না। কিন্তু বন্ধুরা, বামেদের যে ছাত্র এবং যুব সংগঠন তারা কিন্তু এটাকে ভুল প্রমাণিত করে দিয়েছে। অর্থাৎ বন্ধুরা, আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব যে বামেদের বর্তমান সময়ে যে আমরা একটা ব্যাপক উত্থান দেখতে পাচ্ছি, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে যে লড়াই আন্দোলনের যে ঝাঁজ আমরা বা যে মেজাজ আমরা দেখতে পাচ্ছি, তার মূলে যারা রয়েছে, অর্থাৎ এর পেছনে যারা রয়েছে, তারা হচ্ছে বামেদের ছাত্র সংগঠন SFI এবং যুব সংগঠন DYFI। বন্ধুরা, আপনারা সম্প্রতি যদি লক্ষ্য করেন যে বামেদের যত আন্দোলন সংগঠিত হচ্ছে তাদের পেছনে কিন্তু SFI এবং DYFI এর অবদান কিন্তু অনস্বীকার্য। বন্ধুরা, আপনারা দেখবেন যে বামেদের যে কোনো আন্দোলন হোক না কেন, সেই সমস্ত আন্দোলনে কিন্তু SFI এবং DYFI এর যে কমরেডরা তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তারা যোগদান করছে এবং সেই অনুষ্ঠান আপনার বা আন্দোলন বলুন বা লড়াই বলুন, সেগুলোকে কিন্তু তারা কিন্তু একদম সফলতার চরম শিখরে পৌঁছে দিচ্ছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, কয়েক বছর আগে এটা নিশ্চিতভাবে ছিল যে SFI এবং DYFI এর যে শাখা সংগঠন সেগুলো পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে ছিল না, কিন্তু বর্তমান সময়ে আপনাদেরকে মানতেই হবে যে SFI এবং DYFI কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু তাদের শাখা সংগঠন কিন্তু ছড়াচ্ছে। প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে ক্যাম্পাসে SFI কিন্তু ঢুকছে এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছে এবং একটা বড় অংশের ছাত্রছাত্রীরা কিন্তু SFI মুখী কিন্তু হচ্ছে। একইভাবে আমরা যদি DYFI এর কথা বলি, আপনারা জানেন যে বামেদের যুব সংগঠন DYFI, আপনারা দেখবেন যে কীভাবে কাজের দাবিতে, কর্মসংস্থানের দাবিতে, রুজি রুটির লড়াইয়ে DYFI কীভাবে লড়াই করছে। আপনারা জানেন যে বামেদের অত্যন্ত পরিচিত মুখ এবং পশ্চিমবঙ্গের যে বর্তমানে যে কজন পরিচিত নেতা নেত্রী রয়েছে তাদের মধ্যে অন্যতম পরিচিত নেত্রী মীনাক্ষী মুখার্জি, তিনি কিন্তু বেশ কিছুদিন এই DYFI এর দায়িত্বে ছিলেন এবং তিনি কিন্তু এই DYFI এর দায়িত্বভার সামলেছেন। সম্প্রতি উনি DYFI থেকে তিনি অবসর নিয়েছেন এবং আরও বৃহত্তর রাজনীতির মুখে তিনি কিন্তু অগ্রসর হয়েছেন। তো বন্ধুরা, আমরা যদি এখানে বামেদের যে ছাত্র সংগঠন SFI যদি কথা বলি, তাহলে আপনাকে বলতে হবে যে ছাত্ররা কিন্তু একটা কিন্তু জোয়ার নিয়ে আসে, ছাত্ররা কিন্তু আন্দোলনে একটা জোয়ার নিয়ে আসে এবং SFI কিন্তু সেটা কিন্তু করে দেখাচ্ছে। আপনারা জানেন যে SFI-এর যে প্রাক্তন সম্পাদক এবং সভাপতি ছিল তারা কিন্তু সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান, তাদের হাত ধরে কিন্তু SFI-এর যে উত্থান সেটা কিন্তু শুরু হয়েছে। নিশ্চিতভাবে এটা বলতেই হবে যে সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমানের যে লড়াই এবং এই ডুবতে চলা SFI-এর যে জাহাজ, সেই জাহাজকে কিন্তু তারা কিন্তু টেনে তুলেছে এবং ছাত্রছাত্রীদের মাঝে SFI-কে কিন্তু একটা জায়গা করে দিয়েছে। এবং তারপর আমরা দেখলাম যে SFI সম্মেলনের পরে নতুন দায়িত্ব পেল দেবাঞ্জন এবং কোচবিহারের ছেলে প্রণয় কার্জি, তাদেরও কিন্তু লড়াই আন্দোলন কিন্তু আমরা কিন্তু বর্তমানে দেখছি। অত্যন্ত সুবক্তা তারা। আপনি দেবাঞ্জনদের কথা বলুন বা প্রণয় কার্জির কথা বলুন, তারা কিন্তু সামনে থেকে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন এই ছাত্র সংগঠনকে। আপনারা দেখবেন যে বারংবার রাস্তায় কিন্তু SFI-এর যে নেতৃত্বরা তো অবশ্যই রয়েছেন এবং যারা প্রত্যেকটা কমরেড SFI-এর, আপনারা দেখবেন তারা কিন্তু মাটি কামড়ে কিন্তু পড়ে রয়েছে। আপনারা কলেজে কলেজে দুর্নীতি থেকে শুরু করে রাজ্য সরকারের এই শিক্ষাক্ষেত্রে বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে কিন্তু বারংবার কিন্তু SFI কমরেডরা কিন্তু সোচ্চার হয়েছেন। আপনারা দেখবেন যে বিভিন্ন আন্দোলন করতে গিয়ে বা বিভিন্ন দুর্নীতির শিক্ষাক্ষেত্রে বিভিন্ন দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে SFI কমরেডরা কিন্তু বারংবার আক্রমণ হয়েছেন, আক্রমণিত কিন্তু তারা কিন্তু হয়েছেন পুলিশ প্রশাসনের দ্বারা এবং তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে, হ্যাঁ, তাদের দ্বারাও কিন্তু এই SFI-এর কমরেডরা কিন্তু আক্রমণিত হয়েছেন। তারপরেও কিন্তু তারা কিন্তু পাল্টা কিন্তু চোখে চোখে কিন্তু লড়াইটা করে যাচ্ছেন বন্ধুরা। এর ফলে এবং এর কারণেই কিন্তু বামেদের ফের কিন্তু আমরা উত্থান কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা সম্প্রতি দেখবেন যে আমাদের SFI-এর বর্তমান যে রাজ্য সভাপতি রয়েছে প্রণয় কার্জির নেতৃত্বে কিন্তু বিকাশ ভবন অভিযান করেছে। কেন বিকাশ ভবন অভিযান করেছে আপনারা জানেন যে বহুদিন হতে চলল কলেজের ভর্তি শেষ হচ্ছে না, হ্যাঁ, ছাত্রদের মধ্যে একটা অনিশ্চয়তা, তারপর জয়েন্টের ফলাফল অনেক দিন বের হয়নি, অর্থাৎ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের একটা ভয়াবহ অবস্থা। আপনারা জানেন যে শিক্ষার কি বাজে অবস্থা। এই সমস্ত নিয়ে কবে থেকে ক্লাস শুরু হবে, জয়েন্টের ফলাফল কেন বের হচ্ছে না, এইসব নিয়ে কিন্তু বিকাশ ভবন কিন্তু অভিযান কিন্তু করেছিল বামেদের এই ছাত্র সংগঠন SFI। সেখানেও কিন্তু ছাত্রছাত্রীদের একটা অভূতপূর্ব কিন্তু আমরা সাড়া কিন্তু বন্ধুরা দেখতে পেয়েছি। কিন্তু সেখানেও কী হয়েছে, সেখানেও কিন্তু পুলিশ প্রশাসন দ্বারা কিন্তু তারা কিন্তু আক্রমণিত হয়েছে। তারপরেও কিন্তু চোখে চোখ রেখে সেখানে কিন্তু লড়াই করেছেন। আপনারা দেখেছেন যে প্রণয় কার্জি সহ একাধিক কমরেডদের কিন্তু সেই আন্দোলন থেকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। বন্ধুরা, আপনাদের মানতে হবে এবং বহু কিন্তু রাজনীতিবিদ থেকে শুরু করে এবং বহু সাধারণ মানুষের মুখে কিন্তু এই SFI-এর প্রশংসা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, কারণ তারা কিন্তু হকের লড়াই করছে, অর্থাৎ সাধারণ ছাত্রছাত্রীর যে স্বার্থে যে লড়াই, সেই লড়াইয়ে কিন্তু SFI কিন্তু রয়েছে। এর ফলেই কিন্তু বামেদের যে একটা উত্থান সেটা কিন্তু নিশ্চিতভাবে বন্ধুরা দেখা যাচ্ছে। এরপরে যদি আমরা বামেদের যদি যুব সংগঠনের কথা বলি, আপনারা জানেন যে DYFI, বামেদের যুব সংগঠন, আর DYFI যে বামেদের উত্থানের যে মূল কাজ করছে তার পেছনে যদি আমি বলি তাহলে আপনারা জানেন যে বামেদের কোনো ব্যক্তি কোনো ফেস হয় না, হ্যাঁ, পুরো বামপন্থাটাই তাদের কাছে আদর্শ, তাদের কাছে নীতি। তবে আপনাদের বলতেই হবে যে মীনাক্ষী মুখার্জির অবদান কিন্তু অনস্বীকার্য। এই ডিওয়াইএফআইকে পুরো পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গে মানুষের কাছে পরিচিত করিয়েছে কিন্তু এই মীনাক্ষী মুখার্জি। আপনারা জানেন যে তার জনপ্রিয়তা সম্পর্কে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। গোটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু মীনাক্ষী মুখার্জিকে কিন্তু তাদের নেত্রী হিসাবে কিন্তু মেনে নিচ্ছেন এবং তিনি যেখানেই যাচ্ছেন, তিনি যেখানেই বক্তব্য রাখতে যাচ্ছেন এবং যেখানেই তিনি মিটিং মিছিল সভা করতে যাচ্ছেন, মানুষের কিন্তু ঢল আসে পড়ছে। কারণ কি, আপনারা দেখবেন যে মীনাক্ষী মুখার্জির বক্তব্যে কিন্তু রুজি রুটি কাজের কথা। তিনি কিন্তু কোনো ধর্মীয় উস্কানি নয়, তিনি কিন্তু একদম বাস্তবটাকে, অর্থাৎ বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, সেই দুর্নীতি ইস্যু থেকে শুরু করে এই বিজেপির যে ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি, যার ফলে মানুষের যে সাধারণ কাজ, হ্যাঁ, রুজি রুটি এগুলোর যে কথা, সেগুলো কিন্তু মানুষের থেকে বিলীন হয়ে যাচ্ছে। তো এগুলোর বিরুদ্ধে কিন্তু মীনাক্ষী মুখার্জি বারবার কিন্তু সোচ্চার হয়েছেন এবং তার যে সংগঠন, হ্যাঁ, তার যে সংগঠন ডিওয়াইএফআই, তাকে কিন্তু পাথেয় করে তিনি কিন্তু মানুষের জন্য কিন্তু লড়াই আন্দোলন কিন্তু করে গেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে সম্প্রতি মীনাক্ষী মুখার্জি কিন্তু ডিওয়াইএফআই থেকে অবসর নিয়েছেন এবং বর্তমানে ডিওয়াইএফআই যে সম্পাদক রয়েছে তিনি কিন্তু ধ্রুবজ্যোতি সাহা। বন্ধুরা, মীনাক্ষী মুখার্জি যখন এই ডিওয়াইএফআই সম্পাদক ছিল তখন কিন্তু এই ধ্রুবজ্যোতি সাহা কিন্তু সভাপতি ছিলেন। আপনারা জানেন যে সেই সময় কিন্তু মীনাক্ষী মুখার্জি কিন্তু এই ধ্রুবজ্যোতি সাহা কিন্তু অত্যন্ত কিন্তু তিনি কিন্তু তার কিন্তু সাথ দিয়েছেন এবং তার সঙ্গে কিন্তু হাতে হাত থেকে কিন্তু লড়াইটা চালিয়ে গেছেন। বর্তমানে এই ধ্রুবজ্যোতি সাহা অত্যন্ত অত্যন্ত ভালো তিনি একজন নেতা, মানুষকে সঙ্গে নিয়ে চলতে পারেন, মানুষকে কানেক্ট করতে পারেন, তার বক্তব্য অত্যন্ত অত্যন্ত মানুষের কাছে গ্রহণযোগ্য। আপনারা দেখবেন অত্যন্ত সাদামাটা একজন ছেলে, তিনি কিন্তু একদম মানুষের পাশে থাকে এবং মানুষের ইস্যু নিয়ে কিন্তু তিনি কথা বলে। তিনি কিন্তু বর্তমানে যে বামেদের যে এই যুব সংগঠন ডিওয়াইএফআই, তাকে কিন্তু যোগ্য কিন্তু তিনি নেতৃত্ব দিচ্ছেন। বন্ধুরা, আপনারা দেখবেন যে কাজের দাবিতে গোটা পশ্চিমবঙ্গ কিন্তু চষে বেড়াচ্ছে এই ধ্রুবজ্যোতি সাহা সহ গোটা ডিওয়াইএফআই। আপনারা দেখবেন যে বর্তমানে কিন্তু এই বামেদের যে ছাত্র যুবদের সেটা কিন্তু একটা জোয়ার কিন্তু আসছে। গোটা পশ্চিমবঙ্গের একাধিক ছাত্র থেকে শুরু করে যুবরা কিন্তু এই SFI DYFI কিন্তু যোগদান করছে। তো বন্ধুরা, বামেদের উত্থানের পেছনে এই SFI এবং ডিওয়াইএফআইয়ের অবদান কতটা, এটা কিন্তু আপনারা ভালোভাবেই কিন্তু বন্ধুরা জানেন। আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই যে আরজিকর যে ঘটনা, এই আরজিকরের ঘটনাও কিন্তু সামনে এসেছে কিন্তু মীনাক্ষী মুখার্জি, কলতান দাশগুপ্ত এবং এই ধ্রুবজ্যোতি সাহাদের জন্য। আপনারা জানেন যখন নাকি এই আরজিকরের মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছিলো তখন কিন্তু সেই গাড়িটার সামনে কিন্তু দাঁড়িয়ে পড়েছিলেন মীনাক্ষী সহ ধ্রুবজ্যোতিরা। অর্থাৎ এই মীনাক্ষী ধ্রুবজ্যোতিরা কিন্তু যেখানে যেখানে কিন্তু তৃণমূল সরকার দ্বারা কিন্তু অন্যায় হচ্ছে সেখানে সেখানে কিন্তু রুখে দাঁড়াচ্ছেন। বন্ধুরা, এটা শুধু আমরা বলছি না, আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন, যারা হয়তো বামপন্থায় বিশ্বাস করেন না বা সিপিআইএমকে ভোট দেন না, তারাও কিন্তু বলবে যে বামেদের যে লড়াই আন্দোলন, মানুষের সাথে যে লড়াই আন্দোলন, সেটা কিন্তু অত্যন্ত প্রশংসনীয়। এবং মীনাক্ষী মুখার্জি সহ ধ্রুবজ্যোতি সাহা বলুন, আপনারা কলতান দাশগুপ্ত বলুন, আপনারা এসএফআইয়ের যে এই নেতা নেত্রীরা আছেন তাদের কিন্তু কথা কিন্তু আপনারা দেখবেন, তারা সাধারণ মানুষ কিন্তু তাদের কথা কিন্তু বলছেন এবং তাদের কিন্তু ভূয়সী প্রশংসা কিন্তু করছেন। বন্ধুরা, আপনারা জানেন যে বামেদের যে উত্থান, সেই উত্থানের পেছনে এই এই আমাদের যে SFI এবং DYFI এর যে অবদান সেটা কতটা। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা যেই জেলা থেকে দেখছেন সেই জেলায় SFI এবং DYFI এর সংগঠন কেমন এবং সেখানে তারা কেমন লড়াই আন্দোলন চালাচ্ছে। তো বন্ধুরা, সবশেষে আমার আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।